ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দুই বছর পর উনিশশো তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠিত হয়। এর ত্রিশ বছর পর উনিশশো তিপ্পান্ন সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে ডাকসু বর্তমান নাম ধারণ করে। কিন্তু শুধু ঢাবি শিক্ষার্থীদের নিয়ে এই ছাত্র সংসদ পড়ে থাকেনি, বরং এদেশের প্রতিটি বাকবদলের ঘটনায় ডাকসুর ভূমিকা ছিল অগ্রগণ্য। ডাকসুর ইতিহাসই হয়ে গেছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাষট্টির শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে সাহায্য করেছে ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ। ডাকসুর নেতৃবৃন্দের সাহসী ও বলিষ্ঠ উদ্যোগে উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করা হয়। ডাকসুর মঞ্চ থেকে উঠে এসেছেন বহু প্রভাবশালী রাজনৈতিক নেতা তোফায়েল আহমেদ, লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ, মতিয়া চৌধুরী, আসম আব্দুর রব, রাশেদ খান মেনন, মাহমুদুর রহমান মান্না, জিয়াউদ্দিন আহমেদ বাবলু, মুজাহিদুল ইসলাম সেলিম, আমানুল্লাহ আমান, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, খায়রুল কবির খোকন সবাই ডাকসুতে নেতৃত্ব দিয়ে পরে জাতীয় রাজনীতির অন্দরে প্রবেশ করেছেন। এমনকি নুরুল হক নূরের রাজনৈতিক উত্থানও এই ডাকসু দিয়েই। বাকি জীবনে তিনি যাই হন না কেন, তার নামের সাথে আজীবন রয়ে যাবে ডাকসু ভিপির তকমা। গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর মূল কাজগুলো হলো কমন রুম পরিচালনা ও ইনডোর গেমস, পত্রিকা সরবরাহ, বার্ষিক জার্নাল ও ম্যাগাজিন প্রকাশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক, নাটক, বক্তৃতা আয়োজন, শিক্ষার্থীদের সমস্যা নিয়ে প্রশাসনের সঙ্গে যোগাযোগ, শিক্ষার্থীদের কল্যাণ ও সচেতনতা বৃদ্ধির কার্যক্রম, গবেষণা ও শিক্ষা বিষয়ক দাবিসমূহ উপস্থাপন। এই কাজগুলোর মধ্য দিয়ে শিক্ষার্থীদের মতামত প্রকাশ, নেতৃত্ব গঠন এবং অংশগ্রহণমূলক সংস্কৃতি গড়ে ওঠে। ব্রিটিশ আমল পর্যন্ত এসবই হতো ডাকসুতে। ষাটের দশকেও তাই হতো। তবে ষাটের দশকের শুরুতে শিক্ষা আন্দোলন, আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে ডাকসুর ও বিভিন্ন ছাত্র সংগঠনের রাজনৈতিক ভূমিকায় বড় হয়ে দেখা দেয়। মুক্তিযুদ্ধের পর ছাত্র রাজনীতিতে দলীয় প্রভাব বাড়তে থাকে। উনিশশো একানব্বই সালে নতুন করে গণতন্ত্রে ফেরার পর ডাকসুর নির্বাচনই বন্ধ হয়ে যায়। এর প্রায় তিন দশক পর দু হাজার উনিশ সালে এক দফা ডাকসু ও হল সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়। ডাকসু প্রতিষ্ঠার একশো বছরে ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মাত্র সাঁইত্রিশ বার। এর মধ্যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছরে নির্বাচন হয়েছে সবচেয়ে কম, মাত্র সাতবার। শুরুতে নির্বাচনের ব্যবস্থা ছিল অন্যরকম। তখন হলে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ডাকসু প্রতিনিধি নির্বাচিত হতেন। এই প্রতিনিধিদের ভোটে নির্বাচিত হতেন কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি ও জিএস। পর্যায়ক্রমে এক এক বছর এক এক হল থেকে ভিপি ও এক এক হল থেকে জিএস নির্বাচিত হওয়ার নিয়ম ছিল। উনিশশো সত্তর সালে শুরু হয় সরাসরি ভোট ব্যবস্থা। শুরু হয় শিক্ষার্থীদের ভোটে ভিপি ও জিএস সহ কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রার্থীদের নির্বাচিত করা। আগে হল সংসদ নির্বাচনে পরিচিতি সভায় সংগঠনের নেতারা বিভিন্ন মঞ্চ থেকে বক্তৃতা দিতেন। এই রীতিকে বলা হতো প্ল্যাটফর্ম প্রচার। সাধারণত কেন্দ্রীয় সংসদের প্রার্থীরা বাংলায় বক্তব্য দিতেন, কিন্তু হল সংসদের প্রার্থীদের বেশিরভাগই বক্তৃতা দিতেন ইংরেজিতে। জাতীয় ও আন্তর্জাতিক রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি সবকিছুর ওপরই তাদের ব্যুৎপত্তি দেখাতে হতো। ডাকসু নির্বাচনে ভোটার থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরা, যারা স্নাতক, স্নাতকোত্তর, এমফিল বা পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নরত এবং কোনো না কোনো আবাসিক হলের সঙ্গে সংযুক্ত। ত্রিশ বছরের বয়সসীমা তুলে দেওয়ায় এবার তুলনামূলক বয়সে বড় শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন। আর প্রার্থী হওয়ার জন্য প্রথমে ভোটার হতে হবে, এরপর নির্ধারিত ফর্মে মনোনয়নপত্র জমা দিয়ে প্রয়োজনীয় একাডেমিক কাগজপত্র, পরিচয়পত্র সংযুক্ত করতে হয়। যাচাই বাছাই শেষে নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেন। ডাকসু গঠিত হয় আটাশটি কেন্দ্রীয় পদ এবং তেরোটি আবাসিক হলের পদ নিয়ে। উপাচার্য পদাধিকার বলে সভাপতি, বাকি পদগুলোতে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা প্রতিনিধি নির্বাচন করেন। এর মধ্যে রয়েছে সহসভাপতি বা ভিপি, সাধারণ সম্পাদক বা জিএস, সহসাধারণ সম্পাদক বা এজিএস, এছাড়াও অন্যান্য আরও পঁচিশটি সম্পাদকীয় পদ। আবার প্রতিটি আবাসিক হল সংসদে একটি করে মোট তেরোটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে পদ সংখ্যা একচল্লিশ।